আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূর কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং আমাদের কথাগুলো শুনছেন, সকলকে জানাই অসংখ্য মোবারকবাদ। বড় আফসোস এবং পরিতাপের বিষয় নিয়ে একটি ভিডিও বানাতে হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষের জন্য আরেকজন মানুষের রক্তকে হারাম করে দিয়েছেন। অর্থাৎ একজন মানুষকে হত্যা করা এটা রবের পক্ষ থেকে নিষেধ। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। যে প্রকৃত মুসলমান হচ্ছে সে যার হাত ও মুখ হতে অপর মুসলমান নিরাপদে থাকে। এটা হচ্ছে প্রকৃত মুসলমানের একটা বৈশিষ্ট্য। কিন্তু একজন মানুষ আরেকজন মানুষকে নিজ হাতে কিভাবে হত্যা করতে পারে? অর্থাৎ কিয়ামত এত সন্নিকটে আমাদের, যা কল্পনাতীত। আপনারা চিন্তা করুন, একটা লোক ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় তারই এক কলিগ ঘুমের ঘরে হাতুড়ি দিয়ে 13টা আঘাত করে তার ওই বন্ধুকে মেরে ফেলেছে। অথচ মুসলমানের জন্য মুসলমানের রক্ত হারাম করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। মানুষ মানুষকে হত্যা করতেই পারে না, এটা কুফুরি, মানুষকে হত্যা করা। আজকে মুসলমান আর এক মুসলমানকে হত্যা করতেছে, চিন্তা করা যায়? মানুষের মনুষ্যত্ব এখন পশুত্বের রূপ ধারণ করেছে। তাহলে আর বেশি সময় নেই, যে কোনো সময় আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আর গজব এসে সারা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। তাই আসুন মুসলমান, আমরা একে অপরের সঙ্গী হই, বন্ধু হই, দুশ্মনী না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের ওপর 5 থেকে 6টা হক রয়েছে। একজন মুসলমান যখন সালাম দেয়, তার উত্তর দেওয়া এটা তার হক। একজন মুসলমান যখন মারা যায়, তার জানাজায় শরিক হওয়া, তার দাফনে শরিক হওয়া, এটা মুসলমানের হক। আজ এই হক কোথায় চলে গেল? মুসলমানের হকের বেলাই তো নাই। উল্টো দিকে মানুষ মানুষকে হত্যা করছে। একটা মানুষ ঘুমিয়ে গেলে সে অচেতন থাকে, সে জীবন্ত মৃত। আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
যে আল্লাহ, আমরা তোমার নামে মৃত্যুবরণ করি, আবার তোমার নামে জাগ্রত হই। হে আমার মুসলিম জনপদ, হে আমার অডিয়েন্সরা, আমরা একটু ভাবার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করি। আজকে পৃথিবীর মানুষ কত নিকৃষ্টতম জায়গায় পৌঁছে গিয়েছে যে একজনকে মানে অপবাদের জেরে তার বন্ধুকে মেরে ফেলেছে। এটা কত বড় দুঃখজনক ঘটনা। বড় আফসোস আর ব্যথা নিয়ে আজকে সমাজে চলতে হচ্ছে। গত পরশু দিনও আমাদের ভোলাতে এক মুহাদ্দিস মসজিদের খতিবকে ঘরে এসে তাকে হত্যা করেছে। এটা কল্পনা করা যায়? একজন আলেম তাকে হত্যা করেছে, অথচ একজন আলেম মানুষকে দ্বীনের পথ দেখায়, আখেরাতের পথ দেখায়, সেই আলেমকে মানুষরূপী জানোয়ারেরা হত্যা করেছে। বলার ভাষা নাই। আসুন আমরা আল্লাহর কাছে ফিরে যাই, তওবা করি, তওবা করি, বেশির চেয়ে বেশি তওবা করি, বেশি বেশি আমল করি। কারণ যখন তখন আল্লাহ পাকের আযাব আর গজব এসে আমাদেরকে শেষ করে দিতে পারে। পূর্বেকার নবীদের উম্মতদেরকে আল্লাহ তাআলা বিকট আওয়াজ দিয়ে ধ্বংস করে দিয়েছে। আওয়াজ এত মারাত্মক, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবে, তখন আওয়াজের বিকটতা তখন বুঝে আসবে। হে আমার মুসলিম ভাই এবং বোনেরা, যাদের কাছে আমার এই ভিডিও পৌঁছবে, সবার কাছে অনুরোধ থাকবে, আমরা আল্লাহকে ভয় করার চেষ্টা করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো খুঁজে খুঁজে বের করে পালন করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয়টা যেন পরিপূর্ণ রূপ ধারণ করে, এরকম ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলিম না হয়ে আমার জমিনে তোমরা প্রবেশ করো না। তাই আসুন আমরা প্রকৃত মুসলমান হই, আল্লাহ পাকের বিধান জেনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো জেনে জেনে আমল করার চেষ্টা করি। এই যে হত্যাকাণ্ড হচ্ছে, আমরা এর বিপরীত কি করতে পারি? কি করলে সমাজ থেকে এই ধরনের অন্যায় অবিচার দূর হবে?
এর সবচেয়ে বড় সমাধান হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই কাজ অর্থাৎ সমাজের অশ্লীলতা, সমাজের বেহায়াপনাকে দূর করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। যদি আমরা এই দুই কাজ পূর্ণাঙ্গ রূপে করতে পারি, ইনশাল্লাহ সমাজ থেকে সমস্ত অন্যায় পাপাচার দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আসুন আমরা বেশি বেশি তাবলিগি কাজে অংশগ্রহণ করি, মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে আসরের পর আমরা দিনই কাজে বের হয়ে যাই। বিভিন্ন মাদ্রাসায় 10 মিনিটের আমল হয়, আসুন আমরা তাদের সাথে জুড়ি এবং সমাজের প্রত্যেকটা সেক্টরে অপরাধের ভয়াবহ, সুদের ভয়াবহ, কিয়ামতের ভয়াবহ, হাসরের ভয়াবহ, এই সমস্ত বিষয়গুলোকে আমরা মানুষের সামনে তুলে ধরি। তাহলে আশা করি ইনশাআল্লাহ মানুষের ভিতরে আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয় মানুষের ভিতরে প্রবেশ করবে ইনশাআল্লাহ, যদি আমরা মানুষের ভিতরে সৎ কাজের আদেশ দিতে পারি এবং অসৎ কাজে নিষেধ করতে পারি। আমাদের সমাজে অসৎ কাজ এতটাই বেড়ে গিয়েছে, না জানি কখন আল্লাহ তাআলা ভূমিকম্পের মতন এক আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দেয়। অথচ আমরা কত স্বপ্ন দেখতেছি। ও আমার মুসলিম ভাই বোনেরা, সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে যদি আল্লাহ পাক যদি নারাজ হয়ে যায়। তাই আসুন আমরা বেশি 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 দিনের দাওয়াত দেওয়ার চেষ্টা করি। আমরা 3 দিনের মেহনত করতে পারি, 10 দিনের মেহনত করতে পারি, এক চিল্লার মেহনত করতে পারি। আমি পারতেছি না আমার ছোট ভাইকে দিয়ে করাই, আমি পারতেছি না বাবাকে দিয়ে করাই, আমার সন্তানকে মাদ্রাসায় দিই। ও আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনি ঘরে ঘুমাচ্ছেন, এই জন্য আপনার শত্রু কখন এসে কখন হত্যা করে যাবে আপনি টেরও পাবেন না। কারণ আপনি ওই মুসলমান ভাইকে, ওই আরেকজন ভাইকে আপনি দিনের দাওয়াত দিতে পারেন নাই। এজন্য আমাদের উচিত হবে মানুষের ভিতরে সৎ কাজ এর প্রচলন ঘটানো এবং অন্যায় কাজ যেখানেই দেখব সেখানেই বাধা দিব। আমরা অন্যায় কাজ দেখলে একসাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব, সুদের বিরুদ্ধে দাঁড়াবো, ঘুষের বিরুদ্ধে দাঁড়াবো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো। একজন ভাইকে মারতেছে, আমরা সবাই একসাথে মিলে ওই ভাইকে সেভ করব। সমাজে তাহলে এইভাবেই অন্যায় অবিচার দূর হয়ে যাবে। বিশেষ করে আমরা যখন সমাজে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে পারবো, তখন ওই শান্তি ফেরত পাবো যে শান্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে গিয়েছেন এবং দেখিয়ে দিয়েছেন।
বড় আফসোস আর ব্যথা নিয়ে বলতে হয় যে আমরা এমন এক রাষ্ট্রে বসবাস করতেছি, এমন এক জামানায় বসবাস করতেছি, যখন মানুষ মানুষের কাছে নিরাপদ নয়, বড় ভাই ছোট ভাইয়ের কাছে নিরাপদ নয়, বাবা সন্তানের কাছে নিরাপদ নয়, স্ত্রী তার স্বামীর কাছে নিরাপদ নয়, মেয়ে তার আপন ভাইয়ের কাছে নিরাপদ নয়। এমন এক অনিশ্চয়তার জীবন আমরা পালন করতেছি, কারণ আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি, কারণ আমরা আল্লাহর বিধিবিধান মানি না, রাসূলুল্লাহর সুন্নাত মানি না বিধায় আল্লাহ তাআলা এরকম আযাব দেখাইতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গায় বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জানো, এরকম দুর্যোগ, এরকম সিডর, এরকম ভূমিকম্প একজন আরেকজনের ওপর এই ধরনের হত্যাকাণ্ড কেন চালায়? যখন আমি নারাজ হয়ে যাই, সমাজে যখন উচ্ছৃঙ্খলতা বেড়ে যায়, যখন তোমরা মিথ্যা, জেনা, অপবাদের মতন কাজ করতে থাকো, তখন আমার রাগান্বিত অবস্থা হয়ে যায়, তখন আমি আযাব দিয়ে তখন তোমাদেরকে সতর্ক করি। তাই আসুন আমরা আল্লাহ পাককে বেশি বেশি ভয় করার চেষ্টা করি, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক করি, দ্বীনের কাজের সাথে সম্পৃক্ত থাকি। আমরা মসজিদে মসজিদে 3 দিনের কাজ চালু করি, 24 ঘন্টা চালু করি এবং মানুষের ভিতরে আল্লাহ পাকের ভয় ভীতি, কবরের ভয় ভীতি, হাসরের ভয় ভীতি, তাওহীদ, আখিরাত, রিসালাতের কথা নিয়ে আমরা মানুষের ভিতরে বলতে থাকি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ফায়দা হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে এই নবীর উম্মত এই জন্য বানিয়েছেন যে আমরা শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ? আমরা মুসলমানদের কাছে, বেদিনের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাব, দাঁড়ে দাঁড়ে বারে বারে ঘুরব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম এবং ভালো মুসলিম হিসাবে উপাধি হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। তাই এই উপাধি এবং আল্লাহ পাকের রহমত যদি পেতে চাই, তাহলে কোরআনের পথ, দ্বীনের পথের কোনো বিকল্প নাই। তাই আসুন আমরা বেশি বেশি সমাজে দ্বীনের কাজ চালু করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।